নমস্কার, অ্যারোমা অফ রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে বানাচ্ছি একদম ক্যাফে স্টাইল ঝাল সুজি বা উপমা। দুর্দান্ত খেতে হয় আর প্রত্যেকটা সুজির দানা একদম সুন্দর ঝরঝরে থাকবে।
যখন আমরা ক্যাফে অথবা রেস্টুরেন্টে খাই তখন ভাবি যে এরা এত ঝরঝরেভাবে কী করে বানায়, আর বাড়িতে বানালে কেনই বা সেটা হয় না। আমি যেভাবে বানাচ্ছি এরকমভাবে যদি বানান দেখবেন আপনাদেরটাও ঠিক ওই রকমই অতটাই সুন্দর হবে। আমি এখানে আমার পছন্দ অনুযায়ী কিছু সবজি কেটে রেখেছি, তার মধ্যে ফুলকপি, আলু, গাজর আর পেঁয়াজ আছে, আর মটরশুঁটি আর বাদাম আছে। বাদাম কিন্তু একদম শেষে লাগবে, তার আগে যেটি লাগবে সেটি হচ্ছে কারি পাতা। দাঁড়ান, কারি পাতা নিয়ে আসি, কারি পাতাটা তুলতে ভুলে গেছি। খুব সুন্দর কচি কচি কারি পাতা হয়েছে। আমি এই সবজিগুলো নিয়েছি, আপনারা আপনাদের বাড়ির চয়েস অনুযায়ী সবজি নিয়ে নেবেন। এবার একটা ফ্রাই প্যানে আমি দু থেকে তিন চামচ মতো রিফাইন্ড অয়েল দিচ্ছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে রাই। রাই হচ্ছে সর্ষের থেকে একটু ছোট হয়, এতে টেস্টটা খুব ভালো হয়। আর না থাকলে পরে আপনারা সর্ষেও দিতে পারেন। আর একটা শুকনো লঙ্কাকে অর্ধেক করে দিয়ে দিলাম। রাই ক্র্যাক করে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ভাজা হবে, খুব বেশি ভাজার দরকার নেই। পেঁয়াজটা দু তিনবার নাড়াচাড়া করার পর এর মধ্যে মিশিয়ে দিচ্ছি আমি আগে থেকে ধুয়ে রাখা ওই ফুলকপিগুলো। দেখুন একটু হালকা ট্রান্সলুসেন্ট হয়ে এসছে। এবার এই সময় মেশাবেন ফুলকপি আর যে আলুটা আছে সেই আলুটা। যে সবজিগুলো প্রথমে রান্না হতে একটু দেরি হয় সেগুলো আগে দেবেন। ভালোভাবে একটু ফুলকপি আর আলুটাকে ভাজতে হবে, কিন্তু খেয়াল রাখবেন যেন কালার না আসে। গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে তারপরে ভাজবেন। আলু আর ফুলকপি ভাজতে ভাজতেই আমি এতে স্বাদ মতো নুন মিশিয়ে দিচ্ছি। একটু বেশি করেই মেশাচ্ছি কারণ এর মধ্যে সুজি মিশবে। ফুলকপি আর আলু সেভেন্টি পার্সেন্ট মতন সেদ্ধ কিন্তু হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি গাজরটা। গাজর এক তো ছোটো করে কাটা আছে, আর গাজর সেদ্ধ হতে খুব বেশি সময়ও লাগে না। গাজর একটু ভাজতে ভাজতেই এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি সেই কারি পাতাটা। কারি পাতা যদি প্রথমে দেন না তাহলে কিন্তু পুড়ে যায়, আর কারি পাতার যে ফ্লেভারটা থাকে সেই ফ্লেভারটাও কিন্তু অতটা ভালো থাকে না। তাই একটু মাঝখানে মেশালে পরে কারি পাতার ফ্লেভারটা থেকে যায় আর পাতাটাও একদম সবুজই থাকে। মটরশুঁটিটাও মিশিয়ে দিলাম। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে। এবার মেশাচ্ছি এক বাটি সুজি।
সুজিটা যখন মেশাবেন তখন অবশ্যই মেপে মেশাবেন, তার কারণ যে পাত্র করে সুজি দেবেন সেই পাত্রেরই এক বাটি কিন্তু জল দিতে হবে। আমি এখানে বাটির মাপে দিয়েছি, আপনারা কাপের মাপেও দিতে পারেন। এখানে একটা ছোট্ট টিপস দিচ্ছি, সুজি মেশানোর পর কিন্তু সঙ্গে সঙ্গে জল দেবেন না। সুজিটাকে খুব ভালো করে ভাজতে হবে এই সবজিগুলোর সঙ্গে। যত ভালোভাবে ভাজা হবে উপমা তত বেশি ঝরঝরে হবে। একদম কম আঁচে আস্তে আস্তে ভাজবেন। একটু খেয়াল রাখবেন সুজি যেন কখনোই পুড়ে না যায়। পুড়ে গেলে অথবা কালার চলে আসলে কিন্তু উপমা খেতে ভালো হবে না। দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ওই বাটিরই এক বাটি জল মেশাবো। জল মিশিয়ে দিচ্ছি। আর জল মেশানোর পরে কিন্তু এটাকে ঢাকা দেবেন না, কন্টিনিউয়াস নাড়তে থাকবেন। সুজি সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। যতক্ষণ না পর্যন্ত পুরো সুজিটা জলটাকে শোক করে নিচ্ছে ততক্ষণ পর্যন্ত সমানে নাড়তে থাকবেন। কিছুক্ষণ পরে দেখবেন সুজিটা পুরো জল শোক করে নিয়েছে। আর তারপরে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবেন। দেখুন, দেখলেই বোঝা যাচ্ছে যে সুজিটা পুরো জলটাকে শোক করে নিয়েছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রেখে দেবো। আমি পাঁচ থেকে সাত মিনিট মতো এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সুজিগুলো ফুলে গেছে আর জলও যেটুকু ছিল সেটুকুও শোক করে নিয়েছে। এবারে সামান্য একটুখানি লেবুর রস ওপর থেকে ছিটিয়ে দিচ্ছি, তাতে টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। আর আরও ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি আর নেড়ে নিচ্ছি একবার, কারণ যেটুকুনি লামস আছে সেই লামসটুকুও কিন্তু আর থাকবে না। এইভাবে আস্তে আস্তে ছাড়াবেন, দেখবেন লামসগুলো সব ছেড়ে যাচ্ছে। আর যে বাদামটা রেখেছিলাম সেই বাদামটা এবার এতে মেশাবো। একটা হাতাতে সামান্য একটুখানি রিফাইন্ড অয়েল দিচ্ছি। এবার রিফাইন্ড অয়েলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদামগুলো, আর তার সঙ্গে একটুখানি কাজু বাদামও দিচ্ছি। বাদাম আর কাজুটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এর মধ্যে এবার মিশিয়ে দেবো। খাবার সময় কাজু পেলে মুখে যেন মনে হয় এক্সট্রা কিছু পাওয়া গেল। নাটস অথবা বাদাম সবসময় শেষের দিকে মেশাবেন, তাতে এর ক্রাঞ্চিনেসটা বজায় থাকে। এবার ওপর থেকে ছিটিয়ে দিচ্ছি একটুখানি ধনেপাতা, তাতে খেতে আর দেখতে দুটোই ভালো লাগবে। রেসিপি কীরকম লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আর একটা সাবস্ক্রিপশন আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে আরও একটা নতুন রেসিপি আনার জন্য। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা নতুন রেসিপি নিয়ে। Till then, bye bye.